স্বাগতম আপনাদের CareerTales ইউটিউব চ্যানেলে। এখানে আমরা নিয়ে আসি বইয়ের সারাংশ, অনুপ্রেরণামূলক শিক্ষা আর জীবন বদলে দেওয়া চিন্তাধারা। আজকের বইটি হলো ট্রেডিং দুনিয়ার এক অমূল্য রত্ন, মার্ক ডগলাসের লেখা Trading in the Zone. এই বই শুধু ট্রেডারদের জন্য নয়, বরং যে কোনো সিদ্ধান্তে যেখানে ঝুঁকি আছে, যেমন বিনিয়োগ, ব্যবসা, এমনকি জীবনের গুরুত্বপূর্ণ পছন্দ, সবখানেই কাজে আসবে। তাহলে চলুন শুরু করি এই দারুণ যাত্রা। শ্রোতাদের সুবিধার্থে আমরা এই বইটিকে কতগুলি পার্টে ভাগ করে নিয়েছি। আমরা পর পর পার্টগুলি শুনে নেব। পার্ট ওয়ান, ট্রেডিং কেবল কৌশল নয়, মানসিকতা। অনেকেই ভাবে চার্ট পড়তে শিখলেই বা টেকনিক্যাল অ্যানালাইসিস জানলেই ট্রেডিংয়ে সফল হওয়া যায়, কিন্তু বাস্তব হলো নব্বই পার্সেন্ট ট্রেডার দীর্ঘমেয়াদে টাকা হারায়, কারণ তারা নিজেদের আবেগকে সামলাতে পারে না। ভাবুন, আপনি ক্রিকেট খেলছেন, নেটে অনুশীলনে খুব ভালো ব্যাট করছেন, কিন্তু ম্যাচে দর্শকদের চাপে, জেতার টেনশনে, এগুলোর কারণে এক বল খেলতে গিয়ে আউট হয়ে গেলেন। এখানে টেকনিক্যালি আপনি সক্ষম ছিলেন, কিন্তু মানসিক চাপ খেলাটাকে নষ্ট করে দিল। ট্রেডিংয়ে ঠিক একই জিনিস ঘটে। পার্ট টু, ট্রেডারদের সাধারণ মানসিক ভুল, হারানোর ভয়। ধরুন আপনি শেয়ারের চার্টে দেখলেন দাম উপরে উঠছে, কিন্তু আগের বার লস খেয়েছিলেন বলে সাহস পাচ্ছেন না। শেষ পর্যন্ত ট্রেড নিলেন না, আর দাম অনেকটাই বেড়ে গেল। এই ভয় আপনাকে লাভ থেকে বঞ্চিত করল। দ্বিতীয়, অতিরিক্ত আত্মবিশ্বাস। একবার বড় লাভ করলে মনে হয় এবার আমি সব বুঝে গেছি। অনেকেই প্রথম ট্রেডে ভালো লাভ করে এবং পরে অনেক বড় অঙ্ক ঢুকিয়ে দেয়, তারপর এক ঝটকায় সব হারিয়ে ফেলে। তৃতীয়, রিভেঞ্জ ট্রেডিং। ধরুন আপনি পাঁচ হাজার টাকা হারালেন, মনে হলো এখনই পুষিয়ে নিতে হবে, তাড়াহুড়ো করে আবার ট্রেড নিলেন, কিন্তু সেটাও লস দিল। এতে ক্ষতি দ্বিগুণ হলো। চতুর্থ, নিশ্চয়তার ভ্রান্তি। অনেকে ভাবে আমি এত বই পড়েছি, আমার অ্যানালাইসিস ভুল হতে পারে না। কিন্তু বাজারে কখনো নিশ্চিত কিছু নেই। হঠাৎ সরকারের নীতি বদলে গেলে বা যুদ্ধ শুরু হলে পুরো চিত্র বদলে যেতে পারে। পার্ট থ্রি, ক্যাসিনো মালিকের মতো চিন্তা। মার্ক ডগলাস বলেন, সফল ট্রেডারকে ক্যাসিনো মালিকের মতো চিন্তা করতে হবে। ক্যাসিনো জানে না কোন খেলোয়াড় হারবে না জিতবে, কিন্তু তারা জানে দীর্ঘমেয়াদে সম্ভাবনা সবসময় তাদের পক্ষে। ভাবুন, একটি রুলেট খেলায় হয়তো কোনো খেলোয়াড় দশ লাখ টাকা জিতল, কিন্তু ক্যাসিনো মালিক ভয় পায় না, কারণ সে জানে হাজার হাজার খেলার পর গড়ে তারই লাভ হবে। ট্রেডিংয়ে প্রতিটি ট্রেড জিততেই হবে এটা ভুল, বরং নিয়ম মেনে অনেকগুলো ট্রেড করলে শেষমেশ লাভ আসবেই। পার্ট ফোর, ট্রেডিংয়ের পাঁচটি মৌলিক সত্য।
প্রথম, বাজারে যে কোনো কিছু ঘটতে পারে। দু হাজার কুড়ি সালে কোভিড মহামারী হঠাৎ বাজার ধসিয়ে দিল, কেউ আগেভাগে সেটা ধরতে পারেনি। দ্বিতীয়, টাকা আয় করতে হলে ভবিষ্যৎ জানার প্রয়োজন নেই। ক্রিকেটার যেমন প্রতিটি বল কোথায় পড়বে জানে না, তবুও রান করে, তেমনি ট্রেডারকেও প্রতিটি মুহূর্তের ভবিষ্যৎ জানার দরকার নেই। তৃতীয়, জয় পরাজয় এলোমেলোভাবে ঘটে। ধরুন দশবার ট্রেড করলেন, হয়তো ছবার লস হলো, কিন্তু চারবার বড় লাভ হলো, শেষে মোট লাভ থেকে গেল। চতুর্থ, একটি এজ মানে সম্ভাবনা সুবিধা, নিশ্চিত ফল না। যেমন একজন ফুটবল দল যদি শক্তিশালী হয়, তাদের জেতার সম্ভাবনা বেশি, কিন্তু প্রতিটি ম্যাচে জিতবেই এটা বলা যায় না। পঞ্চম, প্রতিটি মুহূর্তে বাজার চেঞ্জ হয়। অনেকেই ভাবে আগের বার দাম এমন উঠেছিল, এবারও তেমন হবে, কিন্তু বাজার প্রতিবার নতুন পরিস্থিতি তৈরি করে। পার্ট ফাইভ, জোন মানসিক অবস্থা। ইন the zone মানে হলো একেবারে শান্ত, নিরপেক্ষ অবস্থায় ট্রেড করা। এখানে আবেগ বা আতঙ্ক নেই। আমরা প্রায়ই ক্রিকেট খেলি, কোনো ব্যাটসম্যান যখন একবার ফ্লোতে চলে যায় তখন যে কোনো বল সহজ মনে হয়। ট্রেডিংয়েও জোন মানে হলো ফ্লোতে থাকা, না ভয়, না অতিরিক্ত আশা, কেবল নিয়ম মেনে শান্তভাবে সিদ্ধান্ত নেওয়া। পার্ট সিক্স, সঠিক মানসিকতা গড়ে তোলার ধাপ। প্রথম, ফলাফলের আসক্তি ছাড়ুন। প্রতিটি ট্রেড জিততেই হবে এই চিন্তা বাদ দিন। খেলায় যেমন হারও থাকে, ট্রেডেও তেমন লস থাকবে। দ্বিতীয়, ঝুঁকি আগে ঠিক করুন। ধরুন আপনার মোট এক লাখ টাকা আছে, প্রতিটি ট্রেডে আপনি ঠিক করলেন সর্বোচ্চ দু হাজার টাকার লস নেবেন, তাহলে একবার লস হলেও আপনার মূলধন সুরক্ষিত থাকবে। তৃতীয়, কনসিস্টেন্সি গড়ে তুলুন। একজন ব্যাটসম্যান প্রতিদিন ভিন্নভাবে প্র্যাকটিস করলে উন্নতি হবে না, প্রতিদিন একই টেকনিকে অনুশীলন করলে দক্ষতা আসবে। ট্রেডিংয়েও একই নিয়ম বারবার মানতে হবে। চতুর্থ, আত্মবিশ্বাস রাখুন, অহংকার নয়। আপনি সফল হলে আত্মবিশ্বাস বাড়ান, কিন্তু মনে করবেন না যে আপনি বাজারের ওপর কর্তৃত্ব করছেন। অহংকারই বড় ক্ষতির কারণ। পার্ট সেভেন, বই থেকে চূড়ান্ত শিক্ষা। ট্রেডিং মানে ভবিষ্যৎ জানা নয়, বরং সম্ভাবনার ভিত্তিতে ঝুঁকি নেওয়া। প্রতিটি লসকে শিক্ষা হিসেবে নিন। যিনি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, সেই দীর্ঘমেয়াদে সফল ট্রেডার। এই ছিল আজকের ভিডিও, মার্ক ডগলাসের লেখা Trading in the Zone বইয়ের পূর্ণাঙ্গ সারাংশ। এই বই আমাদের শেখায় ট্রেডিং মানে কেবল টেকনিক নয়, বরং নিজের ভয় আর আবেগকে নিয়ন্ত্রণ করার ক্ষমতাই আসল সাফল্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর CareerTales চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা কিভাবে নিজেদের মানসিকতা গড়ে তুলছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।